আমি ধন্যবাদ জানাই যে মা বাবাদের বাঁচানোর সংগঠন Association For Save The Parents যে ইয়েগুলো পদক্ষেপগুলো হাতে নিয়েছে, দফাগুলো হাতে নিয়েছে, সেই দফাগুলো যথেষ্ট বৈজ্ঞানিক এবং বাস্তবসম্মত। যেখানে বলা হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান হব না। এটা কখন শিখবো আমরা? যখন মা বাবা যখন আমাকে, আমার মা বাবা যখন আমার দাদা দাদিকে কিছু তার কথাগুলো শুনছে এবং বাধ্য হয়েছে এবং সব কিছু তাদেরকে মেনে করেছে, তখন আমরা শিখেছি যে শিখবো যে মা বাবার অবাধ্য সন্তান হওয়া যাবে না। দ্বিতীয়ত হলো মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করব না। এখন যে যে কারণে হলো মা বাবার সাথে সন্তানেরা সম্পর্ক ছিন্ন করে, সেটা খুবই ঠুনকো একটা ব্যাপার। হয়তো স্ত্রীর কথা শুনে, নয়তো আধুনিকতার নামে মা বাবা মিলতে পারছে না, এই ধরনের ঠুনকো যুক্তিতে তারা মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে। তৃতীয়ত হলো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না। যখনই আমরা এইটা মানব যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন এবং কিছু বিধিবিধান দিয়ে দিয়েছেন, সেই বিধানই রয়েছে তুমি তোমার মা বাবাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে এবং তার সাথে এরকম আচরণ করবে সেজন্য উফ শব্দটি না করে।